আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সাফান ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে গেঞ্জি প্যান্টের কালেকশনও পেয়ে যাবে, নতুন প্রিন্ট পাবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট আমরা নাইট স্যুট শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা নাইট সেটের কালেকশন দিয়ে শুরু করছি। দেখো খুব সুন্দর একটা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, প্রিন্টটা একদমই নতুন থাকবে, ফুল স্লিভসের মধ্যে পাচ্ছ, একদমই ফুল স্লিভসের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 32, সাথে যে ম্যাচিং প্যান্ট দেখতে পাচ্ছ প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
জি জি জি
নেক্সট একা থাকছে পার্পল কালার, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি
নেক্সট একা থাকছে মেরুন কালার, এই কালারটাও মার্শাল অনেক সুন্দর। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ।
330 টাকা। জি
নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটাও তোমরা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ, ফ্লাওয়ার প্রিন্ট পাওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট ভাইদের এখান থেকে তোমরা এক পিসও নিতে পারছো। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিভসের মধ্যে থাকবে। এটা উইন্টার স্পেশাল একটা কালেকশন কিন্তু, এটার মধ্যে শর্ট স্লিভস এটা, ওটা তোমরা সামারের কালেকশন, আর এটা থাকবে উইন্টারের কালেকশন।
জি
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার। ওয়াও, এই কালারটা এত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
330 টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা পাচ্ছ অ্যাশ কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে। এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, এগুলোও তোমরা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে, আর এগুলো রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন, বাসা বাড়িতে তোমরা পরতে পারবে, চাইলে বাইরেও পরে যেতে পারবে।
জি 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, এটাও কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে, মানে ফুল স্লিভ 250 টাকা তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না।
জি
আর কালারটা দেখো খুবই দারুণ, উপরে কিন্তু সিকোয়েন্স কাজ করা, দেখো খুব সুন্দর করে কিন্তু গ্লিটার দিয়ে কাজ করা থাকবে। নেক্সট একা থাকছে সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
250।
এটা থাকবে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এগুলার পরে থাকবে 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এগুলো যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে, সম্পূর্ণ স্ট্রেচেবল কিন্তু এই কাপড়টা।
জি
নেক্সট একা থাকছে, এটা সম্পূর্ণ নতুন আসছে, আজকে অনেক অনেক নতুন প্রিন্ট পাচ্ছে, যে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
জি
নেক্সট একা থাকছে, এটা থাকবে গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
সেমই তো, তাই না?
জি, সব সেম।
অনেক অনেক কালেকশন আসছে কিন্তু আজকে ভাইদের শপে। এই একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এই একটা থাকবে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ দারুণ। নেক্সট একটা থাকছে চেক প্রিন্ট, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। ওয়াও, এটাও দারুণ, এটার উপরে কিন্তু গ্লিটার কাজ করা। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একা থাকছে রেড কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর চাইলে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও প্রোডাক্ট দেখে শুনে তোমরা নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44, লং থাকবে এটার 32-34।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অর্ডার করে নিয়ে নিতে পারবে, মানে যত পিস চাও ভাইরা মেক করে দিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। এটা লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর একটা ব্লু কালারের সাথে হ্যালো কিটি প্রিন্ট পাচ্ছ, প্রাইস থাকবে সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাফওয়ান ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, শপ নম্বর 299, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।